এক নাবালিকা মেয়েকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত ব্যক্তির সাজা ঘোষণা হলো মাথাভাঙা আদালতে। অভিযুক্ত ব্যক্তির নাম সুরেশ বর্মন, বয়স 65। অভিযুক্তের বিরুদ্ধে 20 বছরের সাজা ঘোষণা করেন মাথাভাঙা অতিরিক্ত জেলা দায়রা জজ রাজেশ তামাং। মাথাভাঙা অতিরিক্ত দায়রা আদালতে এই সাজা ঘোষণা হয়। মাথাভাঙার অতিরিক্ত দায়রা আদালতের বিশেষ সরকারি আইনজীবী আবু ফাত্তা হক জানান, 2020 সালে মাথাভাঙা এক ব্লকের একটি গ্রাম এলাকার অভিযুক্ত পাশের বাড়ির একটি 6 বছরের নাবালিকাকে বাড়িতে ডেকে নিয়ে ফাঁকা বাড়িতে ধর্ষণ করে। এই ঘটনায় বৃহস্পতিবার সাজা ঘোষণা করা হয়। সুরেশ বার্মানকে দোষী সাব্যস্ত করে তার 20 বছরের জেল, পাশাপাশি নগদ 20,000 টাকা জরিমানা এবং ক্ষতিপূরণ বাবদ ওই নাবালিকাকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করে আদালত।
2020 সালে একটা নাবালিকা মেয়ে, যার বয়স ওই সময় 6 বছর ছিল, পাশের বাড়ির সুরেশ বর্মন নামে একজন, যে আসামি বর্তমান কেসে, সে ওই বাড়ির মেয়েটাকে নিয়ে তার নিজের বাড়িতে চলে যায়। বাড়িতে কেউ না থাকার সুযোগে তাকে ধর্ষণ করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে এই সুরেশ বর্মনের তার সাজা ঘোষণা হলো, 20 বছরের জেল, 20,000 টাকা জরিমানা এবং যে পাশাপাশি যে নির্যাতিত মেয়েটি, তার জন্য 5 লক্ষ টাকা ক্ষতিপূরণের নির্দেশ আদালত দিল। এটা হচ্ছে মাথাভাঙা থানারই, নামটা পরে বলছি নামটা। 2020 সালে, হ্যাঁ, সাজা ঘোষণা করা হলো।
ওনার নাম?
Abu Fattah Haque, special public prosecutor, Mathabhanga.
Ideal national academy বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
PRM Begraj 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।